খেতে এসেছিলাম শার্লি টেম্পল, কিন্তু এসে দোকানের এই চেহারা দেখে, তার ডেকোরেশন, লাইটিংস ইত্যাদি দেখে তো চোখ জুড়িয়ে গেল। আহা হা, কি সুন্দর সাজিয়েছে। রাস্তার একটা অস্থায়ী দোকান, মাত্র দু তিন দিনের একটা দোকান, সেটাকে এত সুন্দর করে যে সাজানো যায় এ আমার কল্পনাতেও ছিল না। বাহ বাহ বাহ। তা এখন ভাবছি এই আমি শার্লি টেম্পল খাবো না দোকানের লাইটিংসগুলো দেখব। নীল, লাল, সবুজ বিভিন্ন রঙে কি সুন্দর সাজানো, চোখ জুড়িয়ে গেল। বন্ধুরা, আজকে আমি খেতে এসেছি শার্লি টেম্পল। এই শার্লি টেম্পল হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর ট্রেন্ডিং একটা মকটেল বেভারেজ। এই মুহূর্তে যতগুলো মকটেলের বেভারেজ আছে, শার্লি টেম্পল হলো ট্রেন্ডিং। এর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু শার্লি টেম্পলটা কিন্তু ট্রেন্ডিং। আর শার্লি টেম্পল খাওয়ার পরে আজকে খাবো ব্লু লেগুন। আমার সঙ্গে আরও চার পাঁচজনের একটা ছোটোখাটো টিম রয়েছে, তারাও কিন্তু কেউ কেউ বলেছে ব্লু লেগুন, কেউ বলেছে ইউনিকর্ন লেমনেড, কেউ বলেছে ব্লুবেরি লেমনেড। আর আমি খাবো শার্লি টেম্পল সঙ্গে ব্লু লেগুন, আর সঙ্গে একটু ম্যাঙ্গো পাইনাপেল স্লাইসটা খেলেও হয়, কিন্তু হয়। এই দোকানের সামনে আসলে মকটেলটা না খেয়ে এখান থেকে যাওয়াই যাবে না। ঠিক আছে, কেমন লাগছে পূর্বাশা? আচ্ছা আচ্ছা, সৃজা, বাহ বাহ বাহ, হাসি দেখেই বোঝা যাচ্ছে দারুণ লাগছে। ওকে, চলো চলো। কই আমার তো শার্লি টেম্পল এখন আসছেই না, একটু সময় লাগবে বোধ হয়। ঠিক আছে, সে সময় লাগে লাগুক, শার্লি টেম্পল না খেয়ে আমি এখান থেকে আজকে যাওয়ার মধ্যে নেই। আর সামনে যেসব এই গ্লাসগুলো সাজানো রয়েছে, ওয়াইন গ্লাসের মতো গ্লাস এবং শ্যাম্পেন গ্লাসের যেসব গ্লাসগুলো হয় সেরকম গ্লাসেই কিন্তু সাজানো রয়েছে, এবং তার কালারগুলো দেখে তো আমি অভিভূত হয়ে যাচ্ছি। এত সুন্দর করে ডেকোরেশন করা যায় মকটেল, এটা আমার ধারণাতেও ছিল না। মকটেলটা যেমন খেতে, তেমনি দোকানের ডেকোরেশন।